হ্যালো ছোট্ট বন্ধুরা, এএফএস সাইন্স ক্লাবের পক্ষ থেকে প্রফেসর প্রোটনের এপিসোড টুতে আমি তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। Professor Proton এপিসোড ওয়ানে তোমাদের দুর্দান্ত সাড়া পেয়ে এপিসোড টুতে আজ আমরা নতুন কিছু এক্সপেরিমেন্ট দেখব এবং শিখব। এপিসোড ওয়ানে কিন্তু আমি কোনো এক্সপেরিমেন্ট করি নাই, আজকে তোমাদের এই এপিসোডে আমি কিছু এক্সপেরিমেন্ট দিয়ে শুরু করব। কেন জিজ্ঞেস করবো, আমি নামটা মাথায় আসতেছে না ভাই।
প্রফেসর, আপনি হয়তো বুঝতেই পারছেন আমি হয়তো কোনো কেমিক্যাল সাবস্টেন্স নিয়ে কাজ করব।
আমার সামনে তোমরা দেখতে পাচ্ছ একটা গ্লাস আছে, খালি গ্লাস। সো আমি পানি আগে এটার মধ্যে ভরে নিব এবং আমার সামনে আরো কি কি আছে একটু দেখিয়ে নেই। আমার সামনে এখানে ফুড কালার আছে এবং এই যে যে পিরিচটা দেখতে পাচ্ছ এটার মধ্যে খাবার লবণ আছে। তো এবার আমি প্রথমে যেটা করব, এই দুইটা গ্লাসই পানি দিয়ে একটু ভরে নিব। তো আমাদের আজকের এক্সপেরিমেন্টটা মূলত হবে ঘনত্ব রিলেটেড। আমরা ঘনত্ব আশা করি সবাই বুঝি, তো আমরা ঘনত্ব নিয়ে আজকে কাজ করার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছ যে দুইটা গ্লাসেই কিন্তু এখন আমার শুধু পানি আছে। একটা গ্লাসে আমি এখন লবণ অ্যাড করে নিব। লবণ অ্যাড করে নিয়ে আমি এখন একটু গুলিয়ে নিব। লবণ অ্যাড করার পর তুমি অলরেডি কিন্তু একটা জিনিস দেখতে পাচ্ছ যে এই পানিটা কিন্তু একটু ঘোলা হয়ে গেছে। কারণ কি, পানির ঘনত্ব বৃদ্ধি পেয়েছে। আর একটু লবণ অ্যাড করে নেই, তাহলে তোমাদের বুঝতে আরো সুবিধা হবে। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ যে পানিটা বেশ ঘোলা হয়ে গিয়েছে। এখন আমরা যেটা করব, এই যে যে ফুড কালার দেখালাম না, এই ফুড কালারটা তোমাদের খালি পানিতে ফার্স্টে আমি অ্যাড করে দেখাবো যে কি হচ্ছে। দেখো এই যে আমাদের সবুজ কালার আছে আমার হাতে, আমার খালি পানি, এটাতে কিন্তু আমি লবণও দেই নাই, কিছুই দেই নাই। সো আসো আমরা একটু দেখি। এখানে দেখো এই যে আমার ফুড কালারটা কিন্তু পানিতে ছড়িয়ে যাচ্ছে। দেখো আমি যদি এটাকে একটু শেক করি, দেখো পানিতে কিন্তু আমার কালারটা ছড়িয়ে যাচ্ছে। আশা করি তোমরা খুব ক্লিয়ারলি দেখতে পাচ্ছ। এইবার খেয়াল করো, এটা ধরো এভাবে পানিটা ছড়াতে থাকলো, এই রংটা পানির মধ্যে ছড়াতে থাকলো, কোনো সমস্যা নাই। এখন আমরা এই যে যে আমাদের ঘোলা পানিটা, এটা আমি আরেকটু গুলিয়ে নেই, তোমরা একটু দেখো। তো এবার আমরা যেটা করব, আমরা এইটার মধ্যে এই যে যে ফুড কালারটা আছে না, এইটার মধ্যে অ্যাড করব। তোমরা একটু পার্থক্যটা খেয়াল করার চেষ্টা করবা যে কি হচ্ছে আসলে। তো দেখো আমি এই কালারটা এই এটার মধ্যে অ্যাড করছি। এখন দেখো তোমার এই রংটা কিন্তু আগের মতো পুরোপুরি মিশছে না, উপরে একটা লেয়ার পড়ে গেছে বলা যায়। এন্ড আমি যদি দুইটাকে গুলাই, দুইটাই কিন্তু সবুজ হয়ে যাবে, সেটা আমি পরে দেখাচ্ছি। কিন্তু আপাত দৃষ্টিতে দেখো এটা কিন্তু একটা আলাদা লেয়ার তৈরি করে ফেলছে এবং এটা কিন্তু ছড়িয়ে যাচ্ছে না। এটা কেন হলো? তার আগে এবার আমি তোমাদের আরো একটা জিনিস একটু দেখাই। ধরো তুমি বলবা যে এটাও তো ছড়ায় নাই, তো আমি এটাকে একটু গুলাই, দেখো এটা কিন্তু তোমাদের পুরো একটা সবুজ পানি হয়ে গেল। সোজা কথা যে ফুড কালার মিশানোর পর এটা একটা সবুজ পানি। এইবার এইটা একটু দেখো যে তোমাদের লবণ পানিতে আমি যে ফুড কালারটা অ্যাড করেছিলাম, তোমরা দেখতে পাচ্ছ যে একটা লেয়ার করা আছে। সো এটাকে যদি আমি গুলাই, তুমি কিন্তু এই দুইটার মধ্যে কোনো পার্থক্য বুঝতে পারবা না। তাহলে এখানে আসলে ঘটনাটা কি ঘটলো, আমরা এখানে একটা সায়েন্টিফিক টার্ম সম্বন্ধে শিখব, ব্যাপন। তোমরা যারা ব্যাপন বুঝো তারা কিন্তু এটা খুব ক্লিয়ারলি বুঝার কথা যে আমার খালি পানিতে কেন এটা তাড়াতাড়ি ছড়ালো এবং এই পানিতে কেন এটা আস্তে আস্তে ছড়ালো। মনে প্রশ্ন আসতেই পারে যে ব্যাপন কি? ব্যাপন হলো কোনো তরল বা বায়বীয় পদার্থ সমান ও স্বতঃস্ফূর্তভাবে যে ছড়িয়ে পড়ে। আমরা কিন্তু কিছু করি নাই, জাস্ট পানি দিতে আমরা রংটা দিয়েছি, রংটা মিশে গেছে। এই যে যে স্বতঃস্ফূর্ত এবং সমানভাবে ছড়িয়ে পড়ার ঘটনা, এটাকে আমরা ব্যাপন নামে চিনি। এখন এই পানিটা যেহেতু খালি ছিল, এর ঘনত্ব কিন্তু কম ছিল, অর্থাৎ পানির ঘনত্ব ছিল। তোমার লবণ থাকার কারণে পানিটা তোমরা আপাত দৃষ্টিতে দেখছো যে ঘোলা হয়ে গিয়েছে। ঘনত্ব যে বৃদ্ধি পেল, এই ঘনত্ব বৃদ্ধি পাওয়ার কারণে এই পানিটা কিন্তু আগের চেয়ে অতিরিক্ত ঘন হওয়ার কারণে এই ফুড কালারটা বা যে কোনো কালার তুমি ইউজ করতে পারো, এটা কিন্তু আগের মতো স্পিডে ছড়ায় নাই, আগের থেকে আস্তে আস্তে ছড়িয়েছে। এটাকে আমরা বিজ্ঞানের ভাষায় কি বলি, যে এইটাই আমার ব্যাপনের হারটা হলো বেশি, এটায় ব্যাপনের হারটা কম। অর্থাৎ সমান পরিমাণ সময়ে এটায় রং যতটুকু ছড়িয়েছে, এই নর্মাল পানিতে কিন্তু এটা ততটুকু ছড়ায়নি। কিন্তু যখন আমি দুইটাকে গুলিয়ে ফেললাম, তখন দেখো দুইটার মধ্যে কিন্তু আপাত দৃষ্টিতে তেমন কোনো পার্থক্য আমরা দেখতে পাচ্ছি না। এই এক্সপেরিমেন্টটা থেকে আমরা শিখতে পারছি যে ঘনত্ব ও ব্যাপন ওতপ্রোতভাবে জড়িত। ব্যাপন মানেই কিন্তু আমার উচ্চ ঘনত্ব থেকে নিম্ন ঘনত্বে যাবে একটা পদার্থ, কিন্তু এই যেই জায়গার ঘনত্ব কম বা যেই পদার্থের ঘনত্ব কম, সেখানে কিন্তু একটা পদার্থ তাড়াতাড়ি ছড়াতে পারবে, এবং যেখানে ঘনত্ব বেশি সেখানে বাধা বেশি পাওয়ার কারণে সে আস্তে আস্তে ছড়াবে। এখন আমি তোমাদের ব্যাপনের একটা বাস্তব জীবন রিলেটেড একটা এক্সাম্পল দেখাবো। খেয়াল করো, এটা একটা বডি স্প্রের বোতল। সো আমরা বডি স্প্রের ক্ষেত্রে যে ব্যাপারটা দেখতে পারি, এটাও কিন্তু সেম, যে ভিতরে তোমার পদার্থটা আছে, আমি এটাকে যেই ছেড়ে এটাকে স্প্রে করলাম, দেখো স্প্রে যেই করলাম একটা পদার্থ বের হলো এবং আমাদের পরিবেশে ছড়ায় গেল। এবং তুমি আরো একটা জিনিস রিয়েলাইজ করতে পারবা যে এই গন্ধটা কিন্তু পুরো রুমে ছড়ায় যায়। তাহলে ব্যাপারটা হচ্ছে কি, এই যে আমার বডি স্প্রেতে যে পদার্থটা আছে, সেই পদার্থটা আমার ছড়িয়ে গিয়ে কি হচ্ছে যে উচ্চ ঘনত্ব থেকে, এখানে ঘনত্ব বেশি ছিল, এখানে ঘনত্ব এই পদার্থটার কম ছিল, উচ্চ ঘনত্ব থেকে নিম্ন ঘনত্বে সে ছড়িয়ে গেল। এটাকে কি আমরা ব্যাপন বলতে পারি? এটাকে ব্যাপনের থেকেও আমরা বেশি যেটা বলতে পারি সেটা হলো নিঃসরণ। যে ব্যাপনের আরেকটা বিশেষ ধরন হলো আমার নিঃসরণ। এটাই কিন্তু স্বতঃস্ফূর্তভাবে হয় নাই, আমি চাপ দেওয়ার কারণে এখান থেকে আমার স্প্রেটা বের হয়েছে। তো এটা কি যে আমি সজোরে চাপ প্রয়োগ করার কারণে বা উচ্চ চাপের ফলে হয়েছে, এটাকে আমরা কি বলি? নিঃসরণ। তো নিঃসরণ এক ধরনের ব্যাপন, কিন্তু ব্যাপন হয় স্বতঃস্ফূর্তভাবে, নিঃসরণ হয় তোমার বাইরে থেকে চাপ প্রয়োগ করার কারণে। এই মজার এক্সপেরিমেন্টটা কিন্তু তোমরা বাসায় নিজেরাও ট্রাই করতে পারো এবং তোমরা কমেন্ট করে জানাতে পারো, অথবা আমাদের কাছে ভিডিও দিয়ে দেখাতেও পারো যে এই এক্সপেরিমেন্টটা তোমরা কেমন করেছো এবং তোমাদের কেমন মজা লেগেছে। এবং সাথে তোমরা কমেন্টে আরো জানাতে পারো যে আমি তোমাদের জন্য সামনে আরো কি কি এক্সপেরিমেন্ট করে দেখাতে পারি। এখন আমাদের এপিসোডের এই পর্যায়ে আমি তোমাদের সাথে আরো কিছু এক্সপেরিমেন্ট দেখব।
হ্যালো রিদিতা, প্রফেসর প্রোটনের ল্যাবে তোমাকে স্বাগতম।
ধন্যবাদ Professor Proton, কেমন আছেন আপনি?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমি খুব ভালো আছি। আজকে আপনার জন্য আমার একটা প্রশ্ন আছে। Professor Proton, বলেন আপনার প্রিয় ফল কোনটা?
প্রিয় ফল আম।
ওকে, এই আমকে কি আপনি কখনো নাচতে দেখেছেন?
না, ফল তো নাচতে পারে না।
আপনি কি শিওর যে ফল নাচতে পারে না?
হ্যাঁ,
আমার ফেভারিট ফল হলো কিশমিশ। আজকে আমরা দেখাবো কিভাবে কিশমিশ নাচ করতে পারে। তার জন্য প্রথমে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে সোডা বা কার্বোনেটেড বেভারেজ। এটাকে আমরা এই গ্লাসে সুন্দর করে ঢেলে নিচ্ছি।
আমরা কার্বোনেটেড বেভারেজ কেন বলতেছি?
কার্বোনেটেড বেভারেজ বলার যে কারণ সেটা হচ্ছে এর মধ্যে একটা গ্যাস থাকে, এই গ্যাসের নাম হলো কার্বন ডাইঅক্সাইড।
এই সফট ড্রিঙ্কসেও গ্যাস থাকে?
হ্যাঁ, এই কার্বন ডাইঅক্সাইডের এই ছোট ছোট বুদবুদ বা বাবলগুলো দেখেন উপরে উঠছে, আবার নিচে নামছে। এই বুদবুদগুলো প্রথমে নিচে থেকে উপরে যাচ্ছে আর কার্বন ডাইঅক্সাইডটা বাতাসে ছেড়ে দিচ্ছে।
ওকে,
এখন আমরা দেখব কিভাবে কিশমিশ নাচ করে। এক কাজ করেন Professor Proton, এখান থেকে কিছু কিশমিশ দিয়ে এটার মধ্যে দেন, আপনার যতটা ইচ্ছা ততটা।
কয়টা দিব? দুইটা নিলাম।
এবার আমরা এক থেকে তিন গুনি।
আচ্ছা, ও তিন তো গুণাও লাগলো না।
হ্যাঁ, এই যে দেখেন কিশমিশগুলো আস্তে আস্তে উপরে উঠে যাচ্ছে।
আশা করি তোমরা দেখতে পাচ্ছ যে একটা কিন্তু অলরেডি নেচে নেচে উপরে উঠে গেছে, এটা নাচা শুরু করলো মাত্র।
এই যে ইনি হইল আমাদের কচ্ছপ সাহেব, আর আগেরটা যেটা ছিল সেটা ছিল খরগোশ সাহেব।
খরগোশ
তো আমরা জানি slow and steady wins the race. এবার আপনি আরেকটা কিশমিশ দিয়ে এখানে দেন। আপনার কি মনে হয় কেন কিশমিশগুলো এভাবে নৃত্য করছে?
নৃত্য করতে পারে এটা তো জানতাম না,
এর কারণ হচ্ছে আমরা আগে বলেছিলাম কার্বন ডাইঅক্সাইডের ছোট ছোট বাবলগুলা এই কার্বনেটেড বেভারেজের মধ্যে ঘোরাফেরা করছে। এই ছোট ছোট বাবলগুলা কিশমিশের আশেপাশে জমা হয়ে যাচ্ছে, জমা হয়ে পুরো কিশমিশটাকে সে প্রেশার দিয়ে উপরে তুলে ফেলছে, কিন্তু সে যাওয়ার সময় কিশমিশটাকে ডান্স করাতে করাতে নিয়ে যাচ্ছে। মজার না?
এই জন্য এটার নাম ড্যান্সিং রেজিন।
হ্যাঁ, এটার নাম হচ্ছে ড্যান্সিং রেজিন্স বা নৃত্যরত কিশমিশ।
রিদিতা, আজকে কি আর কিছু দেখাবা?
হ্যাঁ, এখন তো আমরা নৃত্যরত কিশমিশের নাচ দেখে ফেললাম। এবার কি আপনি কালারের নাচ দেখতে চান?
সবুজ কালারের নাচ।
এটা কি আপনার প্রিয় রং?
হ্যাঁ,
আচ্ছা, আমার তিনটা প্রিয় রং আছে। এই তিনটা রং আমরা এখানে রেখেছি। প্রথমে হচ্ছে নীল, তারপর হলো সবুজ, আপনার প্রিয় রং, এরপর হচ্ছে লাল।
লাল।
এই এক্সপেরিমেন্টটা করার জন্য আমাদের আরও দুইটা জিনিস প্রয়োজন। একটা হচ্ছে দুধ আর আরেকটা হচ্ছে লিকুইড সাবান। তাহলে প্রথমে আমরা একটা পাত্রে কিছু পরিমাণ দুধ ঢেলে নিচ্ছি। এখন আপনার পছন্দের রং সবুজ আপনি এখানের মধ্যে দিয়ে দিতে পারেন।
কোনো পরিমাণ আছে?
না, এক ফোঁটা বা দুই ফোঁটা দিলেই হবে। সবুজ রং দেওয়া ডান।
ওকে, হ্যাঁ, আমরা তিন চার ফোঁটা দিলাম।
এবার আমরা সেম পরিমাণের লাল রং দিচ্ছি।
এক, দুই, তিন।
ওকে, আর আমি নীল রং দিয়ে দিচ্ছি।
এবার আমরা হ্যাঁ এবার আমরা একটা কটন বাড নিয়ে নিলাম। এটা Professor Proton আপনি ধরতে পারেন। এবার আমাদের যে ভিম লিকুইড সাবান আছে এটার মধ্যে এটাকে আমরা একবার ডুবিয়ে নেই।
ওকে, এবার
এইবার আমরা ম্যাজিকের জন্য রেডি হয়ে যাচ্ছি। এবার থ্রি টু ওয়ান, আপনি এটার মাঝখানে এইটা দেন। ইয়েস,
ও,
কি সুন্দর না?
এটা যদি আবার দিই আবার হবে কোনো রঙের মধ্যে?
হ্যাঁ, আবার দিতে পারেন আপনি।
এটাই দিব নাকি আমরা আরেকটা আরেকটা পরিষ্কার কটন বার নিয়ে নিতে পারি?
আমরা আরেকটা নিতে পারি।
ওকে,
এই যে,
আচ্ছা, এবার কোথায় দিব?
এবার আমরা আবার দিয়ে দিই একদম মাঝখানে।
ওকে,
এই যে,
ওয়াও,
আপনি কি জানেন এইটার কারণ কি? এই যে লাল, এটার কারণ হচ্ছে, এর জন্যই ড্যান্সিং বলা হচ্ছিল।
না এটা কেন হচ্ছে? এই জন্যই ড্যান্সিং বলা হচ্ছিল।
এটার কারণ হচ্ছে দুধে আমরা এক টাইপের পৃষ্ঠটান পাই। দুধের যে অণুগুলো আছে সেই অণুগুলো একটা আরেকটাকে আকর্ষণ করতে থাকে, এটাকে আমরা পৃষ্ঠটান বলছি। তো এই পৃষ্ঠটানের কারণে দুধগুলো কালারের সাথে একসাথে মিশেছিল, সেগুলো কিন্তু কোনোভাবে নড়াচড়া করছিল না।
হ্যাঁ,
তারপর যখন আমরা ডিটারজেন্ট দিলাম, ডিটারজেন্ট এসে এই পৃষ্ঠটানটাকে ভেঙে ফেলার চেষ্টা করে। তাই যখন আমরা কটন বাড দিয়ে পৃষ্ঠটানের এই জিনিসটা ভেঙে ফেলার চেষ্টা করলাম ডিটারজেন্ট দিয়ে, তখন কালারগুলো একটা থেকে আরেকটা সরে যেতে থাকলো এবং আমরা ডান্সিং কালার্স দেখতে পেলাম।
আচ্ছা, সো এই এক্সপেরিমেন্টকে আমরা ড্যান্সিং কালার্স বলতেছি। অ্যান্ড এটা আমার যে কোনো কেউ তাহলে বাচ্চারা এটা দুধ আর ডিটারজেন্ট থাকলে আর কালার থাকলে করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই করতে পারে।
এটা একটা কালার থাকলেও তো হতো,
হ্যাঁ, এটা একটা কালার থাকতেও হতো, এটা আমরা পানি দিয়েও করতে পারতাম। এটা আমরা দুধ নিয়েছি, এর কারণ হচ্ছে দুধের রঙটা সাদা, এখানে আমরা কালারগুলো আরও বেশি ব্রাইটভাবে দেখতে পারবো।
বুঝতে সুবিধা হবে এজন্য।
হ্যাঁ, এটাই ছিল আজকে আমার এক্সপেরিমেন্ট। Professor Proton, আপনার দুইটা এক্সপেরিমেন্ট কেমন লাগলো?
খুবই ভালো লেগেছে। দুইটার মধ্যে আমরা ভিন্ন রকমের দুইটা সাইন্স শিখতে পারলাম। সো আমি আশা করব যে বাচ্চারা এই এক্সপেরিমেন্টগুলো বাসায় করবা এবং করে আমাদের জানাবা যে কেমন লাগছে।
তারপর তোমাদের যদি কোনো আইডিয়া থাকে ডান্সিং অন্য কিছু দিয়ে এক্সপেরিমেন্ট করার, সেটাও তোমরা ভিডিও করে আমাদেরকে পাঠিয়ে দিতে পারো।
অসংখ্য ধন্যবাদ রিদিতা।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ Professor Proton.
ল্যাবে আগুন কেন জ্বালাচ্ছ আমিও?
প্রফেসর, আসলে অ্যালকোহল দিয়ে আগুন জ্বালানো তো খুব সোজা, সেটাই আমি একটু এক্সপেরিমেন্ট করে দেখছিলাম।
তারপর এখন
এখন প্রফেসর আমি আপনাকে দেখাতে পারবো যে আমি পানির মধ্যে আসলে আগুন ধরে দেখাতে পারবো।
পানিতে যে আগুন জ্বলে না এটা বাচ্চারাও জানে, আমিও জানি, তুমিও জানো, তাইলে বলতেছো কেন?
আসলে আজকে আপনাদের এই ধারণাটা ভুল প্রমাণ করবো, আমি পানির মধ্যে আজকে আপনাকে আগুন ধরে দেখাবো প্রফেসর।
পানি কি এই যে এইটা,
হ্যাঁ প্রফেসর, আপনি চাইলে খেয়ে দেখতে পারেন, এটা খাওয়ার পানি আমি দিয়েছি, এই পানি দেওয়া হয়েছে।
এই পানি তো দিছো। আচ্ছা ওকে, এবার আমরা কি করব?
ওকে, এবার আমরা জাস্ট পানির মধ্যে আগুন ধরে দেখাবো, কোনো জটিল কোনো এক্সপেরিমেন্ট না, খুবই ইজি একটা এক্সপেরিমেন্ট। তো দেখি কি হয়।
কই আগুন তো জ্বলতেছে না।
Lights off,
ও, এটা কিভাবে হলো?
lights on. আসলে প্রফেসর, এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পানির মধ্যে অ্যাকচুয়ালি আগুনটা জ্বলতেছে, কিন্তু এখানে আপনি আসার আগে আমি এখানে কিন্তু অ্যালকোহল অ্যাড করেছিলাম। কিভাবে অ্যালকোহলটা অ্যাড করছি প্রফেসর? অ্যালকোহলটা হচ্ছে আমি হ্যান্ড স্যানিটাইজার অ্যাড করছি এখানে।
আচ্ছা, এরপর?
এখন আমরা যেটুকু জানি যে হ্যান্ড স্যানিটাইজারের মধ্যে কিন্তু অ্যালকোহল থাকে, ইথা ইথানল অথবা আইসোপ্রোপাইল অ্যালকোহল কিন্তু থাকে। এখন কথা হচ্ছে অ্যালকোহল দিলে এটা কেন মিক্স হয়ে গেল না?
হ্যাঁ, এটা প্রথম কোশ্চেন অ্যাকচুয়ালি।
প্রথম কোয়েশ্চেন আসলে এটা কেন মিক্স হয়ে গেল না? আসলে পানির সাথে কিন্তু অ্যালকোহল মিক্স হয় না, এটা অমিশ্রণীয় দ্রবণ। সো এই কারণে কিন্তু পানিটার সাথে অ্যালকোহলটা মিক্স হয় না, অ্যালকোহলটা ভেসে আছে। সো এখন কথা হতে পারে প্রফেসর যে পানিটা ভেসে, পানির মধ্যে ওটা ভেসে আসছে কেন? এটা একটা কোশ্চেন হতে পারে। এখন কথা হচ্ছে পানির মধ্যে এটা ভেসে থাকার কারণ হচ্ছে পানির যে ঘনত্বটা সেটা কিন্তু এক হাজার কেজি পার মিটার কিউব আমরা জানি, আর এখানে যে অ্যালকোহলটা ইউজ করা হয়েছে সেটা সাতশো পঁচাশি থেকে সাতশো নব্বই কেজি পার মিটার কিউবের মতো।
হ্যাঁ, মিটার কিউব
সো আমাদের কিন্তু অ্যালকোহলটা বেশি হালকা পানির তুলনায়, সো এই কারণেই কিন্তু অ্যালকোহলটা ভেসে আছে পানির মধ্যে, দ্রবণের মধ্যে, ডুবে যাচ্ছে না।
ডুবে যাচ্ছে না।
এই জন্য আমি যখন আগুনটা দিলাম তখন কিন্তু আগুনটা অ্যাকচুয়ালি পানিতে লাগে নাই, পানির উপরে থাকা অ্যালকোহলের উপর লাগছে, এই জন্য কিন্তু আমরা আগুনটা দেখতে পাচ্ছি।
ওকে, যদি আমি এটাকে মিশায় দেই তাহলে?
মিশবে না এটা, কারণ এটা অমিশ্রণীয় দ্রবণ,
আচ্ছা, তাহলে আগুন তো তখনও এভাবেই জ্বলবে। আমি যদি এটাকে এই চামচ দিয়ে মিশায় ধরাই তাও এভাবেই জ্বলবে।
এভাবেই জ্বলবে। হ্যাঁ, করে দেখতে তাও এভাবেই জ্বলবে এটা।
আচ্ছা, তো এইটা আসলে আমি তোমাদের বাসায় করতে মানা করব, তোমরা করলে এটা বাইরে করবা অ্যান্ড একটু সাবধানতার সাথে করবা। এই যে দেখো, তোমাদের অমিয় ভাইয়াও গ্লাভস পরা, আমিও গ্লাভস পরা। এই এক্সপেরিমেন্টগুলো করার সময় আমরা এই সাধারণ সতর্কতাগুলো মাথায় রাখার চেষ্টা করব। সামিন, অ্যাপ্রন পরা কেন?
প্রফেসর, আপনি হয়তো বুঝতেই পারছেন আমি হয়তো কোনো কেমিক্যাল সাবস্টেন্স নিয়ে কাজ করব। তো প্রথমেই আমার কাছে এইখানে একটা পদার্থ আমি ঢেলে রেখেছি, এটা হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড, যা মূলত এইখান থেকে ঢালা হয়েছে।
আচ্ছা, এটা কি?
এটা হচ্ছে thirty seven percent hydrochloric acid, যা আমরা এখানে আগেই ঢেলে রেখেছি।
আচ্ছা, আমরা কি এটাই কাজ করব?
না, এটার সাথে আমরা আরও একটা জিনিস নিয়ে কাজ করব। আমরা মূলত একটা লবণের দ্রবণ বানাবো। এই লবণটা আমাদের কাছে আছে, যা হলো ক্যালসিয়াম কার্বনেট। তো আমরা মূলত এই ক্যালসিয়াম কার্বনেটের লবণের দ্রবণ বানাবো।
আচ্ছা, আমরা তো এটাকে চুনা পাথর নামে চিনি, তাই না?
জি জি জি, এটা মূলত একটি কঠিন পদার্থ।
আচ্ছা
তো আমরা আসলে এখানে পানি ঢেলে এরপর এটা লবণের দ্রবণ বানাবো। প্রথমেই আগে এই যে এটাকে টেস্ট টিউব বলা হয়, আমরা আগে প্রথমে এই টেস্ট টিউবের ভিতরে একটি পানি নিয়ে নিই। তো এই হচ্ছে আমাদের ক্যালসিয়াম কার্বনেট লবণ। আমরা এখন এই লবণটা প্রফেসর এটার মধ্যে নিয়ে দ্রবণ বানাবো। তো
আচ্ছা, এটাকে আমরা চুনা পাথর হিসাবে চিনি।
জি, এটাই হচ্ছে আমাদের চুনা পাথর।
ওকে,
এখন আমরা এই চামচের মতো জিনিসটার মাধ্যমে আমরা এই লবণটাকে এখানে নিব। তো আপনি কি জানেন এটাকে কি বলে?
আচ্ছা, স্প্যাচুলা।
এক্স্যাক্টলি, এটাকে স্প্যাচুলা বলা হয়।
আচ্ছা, এবার
তো এই স্প্যাচুলার মাধ্যমে আমরা খুবই অল্প পরিমাণে কিছু ক্যালসিয়াম কার্বনেটকে, খুবই অল্প পরিমাণে, জাস্ট এতটুকু নিলেই হবে, আমরা এটাকে জাস্ট এটার মধ্যে দিয়ে দিব, যার ফলে আমাদের কিন্তু সুন্দর মতো ক্যালসিয়াম কার্বনেটের একটা দ্রবণ হয়ে যাবে।
দ্রবণ হয়ে গেল। আমরা জাস্ট একটু মিশিয়ে নিলে এটা একদম সুন্দর মতো একটা দ্রবণ হয়ে গেল ক্যালসিয়াম কার্বনেট।
এখন আমি এটাকে জাস্ট একটু মিশিয়ে নিচ্ছি, তাহলে তো অনেকটা সাদা কালারের একটা অনেকটা সাদা কালারের একটা দ্রবণ হয়ে গেল আর কি।
আচ্ছা, এটা কিন্তু চুনের পানি। আচ্ছা
তো এখন আমরা এই দ্রবণের সাথে আমাদের এই অ্যাসিডটিকে মিশ্রণ করব।
আচ্ছা, এটাই কি মেইন আমাদের?
হ্যাঁ, এটাই আমাদের মেইন।
আচ্ছা, আসো আমরা দেখি কি হয়।
আপনি কি কিছুটা হলেও গেস করতে পারবেন যে এখানে কি হতে পারে?
বিক্রিয়া হবে এটা আমি শিওর। কি বিক্রিয়া হবে এটা আসো আমরা দেখি একসাথে।
হ্যাঁ, আচ্ছা, আমরা একসাথে দেখি। আমিও হয়তো জানি না কি হইতে পারে।
ওকে,
ওকে, তাহলে আমরা এখানে এভাবে ডাইরেক্ট ঢালবো না এটাকে, আমরা এই ফানেল নামে একটি জিনিস আছে, এর মাধ্যমে আমরা এখানে এই এইচসিএলকে ঢালবো।
আচ্ছা,
তো আপনি একটু কষ্ট করে হ্যাঁ এভাবে দিয়ে দেন। আমি হাইড্রোক্লোরিক অ্যাসিডটাকে আস্তে আস্তে এখানে ঢালবো। এই কাজটি আমাদের খুবই সতর্কতার সাথে করতে হবে।
বুদবুদ উঠছে,
আপনি হয়তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর মতো কিন্তু এখানে একটি বুদবুদের মতো সৃষ্টি হলো, তাই না? খুবই একদম
তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ বুদবুদ উঠতেছে, এখনো উঠতেছে।
এখনো কিন্তু আমাদের বুদবুদ উঠছে একদম একদম যখনই আমরা ঢাললাম, ঢালার সাথে সাথে কিন্তু একদম বুদবুদ ওঠা শুরু করলো।
এখানে আসলে কি হলো?
এখানে মূলত কেন এই বুদবুদের সৃষ্টি হলো? তো আমরা আসলে যে ক্যালসিয়াম কার্বনেট নিয়েছিলাম তার সাথে আমাদের হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়ায় কিন্তু কার্বন ডাইঅক্সাইড গ্যাসের সৃষ্টি হয়েছিল। এবং বলুন তো এখানে কি পাত্রটা খোলা ছিল নাকি বন্ধ
এখানে এটার জন্য কিছুটা অংশ বন্ধ ছিল, বাট পুরোপুরি বন্ধ তো ছিল না, যে কারণে এই যে এখান দিয়েও আমরা বুদবুদ দেখতে পাচ্ছিলাম।
ছিল না? এক্স্যাক্টলি, যেহেতু আমরা বন্ধ পাত্রে এটা করিনি, খোলা পাত্র হওয়ার কারণে আমরা কার্বন ডাইঅক্সাইড গ্যাসের বুদবুদ দেখতে পেয়েছি।
আচ্ছা, এটা মনে হয় একমুখী বিক্রিয়া উভমুখী বিক্রিয়াতে আমরা এটা পড়ে থাকি যে কার্বন ডাইঅক্সাইড উড়ে যায় অথবা আমরা কিভাবে কার্বন ডাইঅক্সাইডকে আটকিয়ে রাখতে পারি।
এক্স্যাক্টলি, তার মানে এই যে কার্বন ডাইঅক্সাইড বুদবুদ হয়ে উড়ে গেল, এটা কিন্তু একটি একমুখী বিক্রিয়া। আমরা যদি এই বিক্রিয়াকে উভমুখী করতে চাইতাম তাহলে হয়তো আমাদেরকে এইভাবে ফানেলের মুখটি ঢেকে ফেলতে হতো। তো কার্বন ডাইঅক্সাইড গ্যাসের বুদবুদি এর মাধ্যমে আমরা দেখতে পেলাম আর কি। তোমরা হয়তো এই এক্সপেরিমেন্টটি তোমাদের বইয়ে পড়ে থাকবে, বাট এখন তোমরা একদম স্বচক্ষে দেখতে পেলে যে কিভাবে কার্বন ডাইঅক্সাইড গ্যাসের বুদবুদ সৃষ্টি হয়।
এবং আমি বিশ্বাস করি যারা এই যে আমি কিন্তু এখনো বুদবুদের সাউন্ড পাচ্ছি, যারা এই বিক্রিয়াটা একবার চোখে দেখেছো তাদের আর এই বিক্রিয়া কিন্তু কোনোদিন ভুলার কথা না। তো আমি আশা করবো যে তোমরা এটা ঠিক এই ভিজুয়ালাইজেশন দিয়ে মনে রাখার চেষ্টা করবা, তাইলে দেখবা যে এই পড়াটা কত সোজা লাগতেছে, যে আমাদের দৈনন্দিন পড়ার মধ্যেও এত ওতপ্রোতভাবে একদম ভিজুয়ালি আমরা জিনিসগুলো দেখতে পারি।
তো আশা করি এটা তোমরা যদি বাসায় চেষ্টা করতেও চায় খুবই সাবধানতার সাথে চেষ্টা করবে। দেখছোই তো আমরা একদম অ্যাপ্রন, গ্লাভস।
এবং তোমরা দেখেছো যে আমরা কিভাবে আসলে পুরা ব্যাপারটা সম্পন্ন করলাম। তো সামিন, অসংখ্য ধন্যবাদ তোমাকে। তো তুমি কি আমাদের আরো কিছু দেখাবে আজকে?
না, আজকের মতো আমাদের এতটুকুই। নেক্সট আবার দেখা হবে আপনার সাথে নতুন কোনো এক্সপেরিমেন্টে।
অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা খুবই রঙিন রঙিন বিজ্ঞানের কিছু মজার মজার পরীক্ষা দেখলাম। তোমাদের জন্য আমি সামনে আরো এরকম মজার মজার পরীক্ষা নিয়ে আসার চেষ্টা করব, এবং তোমরা কমেন্টে জানাতে পারো যে তোমরা কি কি ধরনের পরীক্ষা আমার কাছ থেকে দেখতে চাও, তাহলে আমরা তোমাদের সেটা দেখানোর চেষ্টা করব। তো তোমাদের সাথে আমার আজকের এপিসোড এ পর্যন্তই। তোমাদের সাথে নেক্সট এপিসোডে দেখা হবে। সবাই অপেক্ষায় থাকো, দেখা হবে। আল্লাহ হাফেজ সবাইকে।
তুমি কি আমাদের সায়েন্স শোতে আসতে চাও? তোমাদের মধ্য থেকে দুইজনকে আমরা ইনভাইট করব আমাদের সায়েন্স শো এর স্পেশাল একটা এপিসোডে। সায়েন্স শোতে আসতে চাইলে এবং তোমাদের প্রিয় শিক্ষকদের সাথে মজার মজার এক্সপেরিমেন্ট করতে চাইলে আজই যুক্ত হয়ে যাও এএফএস সায়েন্স ক্লাবে।